আমাদের গঙ্গার ঘাট, মৈপীঠ গঙ্গার ঘাটে আজকের মানে মোটামুটি লোক এসেছে, খারাপ আসেনি। আর স্টোরি ছেড়েছিলাম না যে সবাইকে জিজ্ঞাসা করবো বিয়ের আগে কেমন আছে আর বিয়ের পর কেমন আছে, মানে কোনটা বেশি খুশি আছে বিয়ের আগে না পরে, সেটার জন্য একবার থেকে শুরু করবো, ঠিক আছে? কাকা বৌদি টৌদি সবাই আছে, সবাইকে এক থেকে কোনো কাউকে চিনি না আমি, ঠিক আছে? একটা কাকা আমাদের ভিডিও দেখছে, কাকা থেকে শুরু করবো। কোনটা বেশি খুশি ছিল, বিয়ের আগে ছিল না বিয়ের পরে ছিল?
বিয়ের আগে।
হ্যাঁ, কেন এখন বিয়ের পরে কি স্বাধীনতা নেই? আগে বলো। নেই নেই সত্যি নেই তো?
না। থাকে।
হ্যাঁ থাকে না সত্যি।
থাকে, মোটে থাকে না।
সিনিয়র লোক। দাদু একটা কোশ্চেন করি, আমি বলি শোনো, বিয়ের আগে বেশি খুশি ছিল না বিয়ের পরে বেশি খুশি আছো?
কিটা?
বিয়ের আগে বেশি খুশি ছিলে না বিয়ের পরে বেশি খুশি আছো?
বিয়ের পরে।
হ্যাঁ, বিয়ের পরে।
শীতকালে ভারী মজা করলে নতুন বিয়ে, আর গরম মুরগি খেতে পারো গা ঘি দিয়ে।
এখন তুমি খুশি আছো শিওর নাকি?
হ্যাঁ, এক নম্বর একদম খুশি খুশি।
না দিদা খুশি? দিদা দিদার জন্য বলছো নাকি ভয়?
হ্যাঁ, দিদা জন্যে।
দিদার ভয়, দিদার ভয় বলছো? আমি আর একটা দাদা বৌদিকে ধরেছি, ঠিক আছে? এরা নারায়ণ সবিতা ফেসবুক অ্যাকাউন্ট আছে, এনারা ভিডিও করে, এরা কাপল ভিডিও করে, ঠিক আছে? মানে দেখবে নারায়ণ সবিতা বলে সার্চ করবে, এতে দেখবে আছে বৌদির ছবি পিক দিয়ে আছে, সার্চ করে seven point seven K follower আছে এখন। দাদাদের হাতে ঘুরে দাদাদের জিজ্ঞেস করে, ঠিক আছে? আমাদের কোশ্চেনটা টাচটা জিজ্ঞেস করি দাদাদেরও। তাহলে দাদা আগে বৌদি জিজ্ঞেস করি, দাদা বৌদি জিজ্ঞেস। বৌদি বিয়ের আগে বেশি খুশি ছিলে? বিয়ের আগে বেশি খুশি ছিলে না বিয়ের পরে বেশি খুশি আছো?
না, আপাতত বিয়ের পরে খুশি হয়েছি।
সত্যি ও দাদা আছে বলে বলছো নাকি না মন থেকে বলছো?
সত্যি। না, একদম একদম।
হ্যাঁ, মন থেকে খুশি আছো তো? দাদা কি কিরকম আছে?
একদম ঠিকই কথা, একদম ফ্রি না।
একদম ফ্রি। বৌদি কোনো জোরজার করে না তো? হ্যাঁ, জোরজার করে না তো ফ্রি মাইন্ডে? মানে বৌদি তো, হ্যাঁ বৌদির সামনে জিজ্ঞেস করো।
হ্যাঁ,
আমি বলি আজ স্টোরি দিয়েছিলাম, ঠিক আছে? স্টোরি দিয়েছিলাম যে কি আমি গঙ্গাঘাটে আনকমন সবাইকে জিজ্ঞেস করবো যে বিয়ের আগে বেশি খুশি ছিল না বিয়ের পরে বেশি খুশি আছে, ঠিক আছে? এবার আপনি বলো দেখি, বিয়ের আগে বেশি খুশি ছিল না বিয়ের পরে খুশি আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে কথাটা বলি, ভালো লোককে জিজ্ঞেস করেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলি শোনো, বিয়ের আগে খুশি থাকা পরে খুশি থাকা এটা সম্পূর্ণ কিন্তু মনের ব্যাপার।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে মানে ব্যাচেলার থেকে আমি বিয়ের পরে অনেকটা বেশি খুশি আছি, অনেক বেশি খুশি আছি।
বিয়ের পরে বেশি খুশি আছে। আরেকজনকে গেছি গঙ্গার ঘাটে বসে আছে একা, মন মরা হয়ে বসে আছে, ঠিক আছে? ওনাকে জিজ্ঞেস করি, আমি দাদা আপনি বিয়ের আগে বেশি খুশি ছিলেন না বিয়ের পরে বেশি খুশি আছেন, কোনটা?
বিয়ের আগে বেশি খুশি ছিলাম।
কেন বিয়ের পরে কি স্বাধীনতা নেই? স্বাধীনতা চলে গেছে?
না না, স্বাধীনতা নেই।
বৌদি দেখবে না কিন্তু, ভালো মন খুলে বলো, যা ইচ্ছা মন খুলে বলো, বৌদি দেখবে না।
না, বৌদি দেখলেও কিছু করার নেই, বৌদিও স্বাধীন নেই, আমিও স্বাধীন নেই।
না বৌদিকে ভয় পাও নাকি? আমি কেমন দিকে ঘোরো, আর সবাই চিনতে পেরেছো? আমি বলি আপনি বিয়ের আগে বেশি খুশি ছিলেন না বিয়ের পরে বেশি খুশি আছে বলো?
উভয় এখন সংকটে আছি ভাই।
সংকটে মানে?
বিয়ের আগেই ভালো ছিল, এখন মুখ ফুটিয়ে বলতে পারছি না।
हमारे यहाँ ऐसा ही होता है।
সেটা বলতে পারবো না, বললে ঝগড়া লেগে যাবে।
বিয়ের আগে এখন খুশি আছে না বিয়ে করার পর থেকে খুশি হবে?
বিয়ের আগেও খুশি আছি আমি, বিয়ের পরে কীরকম হবে সেটা জানি না, বিয়ে করলে তো জানতে পারবো।
হ্যাঁ, ইচ্ছা আছে বিয়ে করার?
বিয়ে করার তো ইচ্ছা আছে, বিয়ে না পুরুষ মানে বিয়ে করতে হবে।
পাক্কা? না না বিয়ে করে থাকে না
না না, বিয়ে করতে হবে।
হ্যাঁ,
বিয়ের আগে সবথেকে বিন্দাস।
আমাদের একটা একটা কোটিপতি মানুষ ধরে নিয়েছি, ঠিক আছে? ওনা উনি এখনো বিয়ে করেনি এখনো, ওনার দাদার বিয়ে হয়ে গেছে, উনি বিয়ে করতে চাইছেন। ওনাকে জিজ্ঞেস করতে, দাদা দাদা যাবেন দাদা, জগন্নাথ দা, এই জগন্নাথ সরি।
ए, रुक, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले।